গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে চাটা করে নিয়ে মায়ের আর আমার চলে এসেছি। আর চাটা খাওয়া হয়ে গেছে। তারপর আমি আমার রুমটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো তারপর মা জামা কাপড়গুলো কেচে নিয়ে এসেছিলো, আর আমি মানে মাম্মামকে ছাদে দিতে এসেছিলাম। মাম্মাম ছাদে এসে একটু সকালে খেলা করে, তো দিয়ে মা বললো একটু জামা কাপড়গুলো মিলে দাও, তো আমি জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। তো মাম্মাম দুষ্টু এখানে খেলা করছিল, তো আমি জামা কাপড়গুলো মিলে দিই, আর তারপর কি করছি না করছি তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করবো, ওকে? তো তারপর নিচে এসে দেখছি ভীষণ ভীষণ সুন্দর একটা ওয়েদার, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো এত সুন্দর ওয়েদারটা ছিল আর ভীষণ ভীষণ হাওয়া দিচ্ছিল, খুবই ভালো লাগছিল। তো তারপর ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তারপর একবারে সন্ধেবেলা মামামকে নিয়ে একটু বেরিয়েছিলাম, পার্কে গিয়েছিলাম, আরামবাগ পার্ক। তো ওখানে আসার সময় আমি একটু বড় মায়ের মন্দিরে যাই, তো বড় মায়ের কাছে গিয়েছিলাম। ভীষণ সুন্দর বড় মায়ের মুখটা। তারপর এসে বাড়িতে এসে একটু সন্ধ্যের টিফিন বানাচ্ছিলাম। তো এই সুজির উপমাটা খেতে ভীষণই সুন্দর হয়, তো মা বলল এটা বানানোর জন্য, তো তাই বানালাম। ভীষণ ভীষণ সুন্দর খেতে হয়। আর তোমাদের যদি ভালো লাগে বা তোমরা যদি এই রেসিপিটা চাও, আমি অন্যদিন একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন বাই, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে বা vlog-এর সাথে।